আগুন তো চলে আসছে এদিকে, পানি। খুলনা পিকচার প্যালেস মোড়, খুলনা পিকচার ডাক বাংলার পাশে মার্কেটে, এটা কি মার্কেটে ভয়াবহ আগুন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা হেফাজত করুক, আল্লাহ তাআলা আসলে আল্লাহ তাআলা হেফাজত করুক। দেখেন খুলনা পিকচার প্যালেসের মোড়ে ভয়াবহ আগুন, আল্লাহ তাআলা হেফাজত করুক। আসলে খুব ভয়, কি অবস্থা আগুনের সাথে। আচ্ছা, এই বিল্ডিং এ খুলনা পিকচার প্যালেসের মোড়, খুলনা পিকচার প্যালেসের মোড়ে খুবই ভয়াবহ আগুন। প্রথমে যে দৃশ্য ছিল এটা আসলে
কিন্তু এই জায়গাটা রিস্ক লাগতেছে, এই জায়গাটা রিস্ক লাগতেছে।
অনেক নিয়ন্ত্রণ চলে আসছে না, আল্লাহ ডাকেন আসলে, আল্লাহ তাআলা আর এখন আল্লাহ রহমান।
এদের তো মনে হয় পানি কয়েক ট্যাঙ্কি আসছে মনে হয়।
না না যথেষ্ট না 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 না, যে অবস্থা ফায়ার সার্ভিস না আসলে এটা আল্লাহ রহমতে একটা কি মনে করেন আপনারা?
এটা কাঠের তো বুঝছেন, কাঠেরটা রিস্ক বেশি। ওর আল্লাহ আল্লাহ,
তারপরও হয়তো খুব একটা দেরি হয় না ফায়ার সার্ভিস।
মারা গেছে না, এরা কান্নাকাটি
না না না, অনেকের মালামাল অনেকে আছে তো ওদের এখানে যতটুকু মনে হয় সেখানে। হ্যাঁ,
মনে করেন টাকা পয়সা যা ছিল বেচা কেনা করতে।
আল্লাহ তাআলা দোয়া, সকলে একটু দোয়া করেন,
আল্লাহ আল্লাহ
আল্লাহ তাআলা হেফাজত করে সকলে দোয়া করেন। এটা আসলে আল্লাহ ছাড়া আসলে বিপদ থেকে বিপদ আপদ আল্লাহ তাআলা পরীক্ষা করেন। খুবই ভয়াবহ অবস্থা, খুবই ভয়াবহ অবস্থা।
খুলে দাও, খুলে দাও, খুলে দাও, খুলে দাও, খুলে দাও, খুলে দাও, খুলে দাও।
এই 5:43 সময় তো 5:30টার 5টার দিকে লাগছে, মানে 5টা না 5টার দিকে, কটা কটা
এ ভাই, এবার আপনি ওইখান থেকে ফোন লাগায় ফায়ার সার্ভিস দেখেন একটু আলাদা এখানে এদিকটা মারতে, পানি মারতে।
5:43, 5:43।
এই দরজা খুলে দিচ্ছে, বুঝছেন? এই দরজা খুলে দিচ্ছে, হ্যাঁ হ্যাঁ, এই দরজা খুলে দিলে এখান থেকে মারলে কাজ হবে।
এই দাদা না? আচ্ছা হ্যাঁ, আচ্ছা, এটা খুলো, এটা
ওনাদেরকে ডাকে। ভাই ডাকেন, হ্যাঁ।
আচ্ছা, এই দিক দিয়ে দেখেন, এই দিক দিয়ে হয় কিনা, এই দিক দিয়ে, এই দিক দিয়ে, এই দিক দিয়ে, এই দিক দিয়ে, এই দিক দিয়ে দেন, এই দিক দিয়ে দেন, এই দিক দিয়ে পানি দেন, এই দিক দিয়ে। আচ্ছা আচ্ছা, উনটা বুঝবে না, বুঝছেন, উনটা একটা বুঝবে না কি।
ওইটা ব্যাংক আছে বুঝছেন, ব্যাংক, তারপরে হচ্ছে কি যে।